আজকের ভিডিওতে আমরা জানবো অপরিচিত মেয়েদেরকে পটানোর উপায় কী। যেমন ধরো তুমি বাসে করে কোথাও যাচ্ছ, ট্রেনে করে কোথাও যাচ্ছ এবং হঠাৎ করে কোনো সুন্দরী মেয়েকে দেখলে, তো কিভাবে সেই মেয়েটার ফোন নাম্বার জোগাড় করবে, কিভাবে সেই মেয়েটাকে পটাবে, জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, অপরিচিত মেয়েদেরকে পটানোর একটাই উপায় আছে, সবথেকে বড় অস্ত্র হচ্ছে কি নিজেকে হ্যান্ডসাম বানানো। এবার দেখো বন্ধুরা, সবাই যে হ্যান্ডসাম হয়ে যাবে বা নিজেকে হ্যান্ডসাম বানাতে পারবে এমনটা তো নয়। যেমন আমি যদি নিজেকে খুব সুন্দর দেখানোর চেষ্টা করি, আমি কি সুন্দর দেখাতে পারবো? কারণ আমার মুখটা দেখতেই ভালো নয়, ঠিক আছে, আমি খুব সাধারণ দেখতে ছেলে। তো আমার মতন যারা আছে তারা কি হুট করে কোনো মেয়েকে পটাতে পারবে বা কোনো মেয়ের কাছ থেকে কি ফোন নাম্বার জোগাড় করতে পারবে? খুবই কঠিন, ঠিক আছে। তাই দেখো বন্ধুরা, অপরিচিত মেয়েদেরকে হুটহাট করে ট্রেনে বাসে যেখানে সেখানে পটাতে গেলে, তাদের নাম্বার নিতে গেলে সবথেকে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে লুক। লুক কীরকম, মানে তুমি দেখতে কীরকম। যদি তুমি দেখতে খুব ভালো হয়, তোমার যদি খুব স্টাইল থাকে, তোমার যদি খুব ফ্যাশন থাকে, তাহলে যে কোনো মেয়ে খুব সহজেই তোমাকে ফোন নাম্বার শেয়ার করে দেবে, তোমার সাথে প্রেম করতে শুরু করে দেবে। কিন্তু আমার মতন যারা আছো তাদেরকে কিন্তু মেয়েরা মোটেও পাত্তা দেবে না, ঠিক আছে। তো এই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে। তবে কি করা যেতে পারে, আমাদের মতন ছেলেরা কী করতে পারে, আমাদের মতন ছেলেরা কী করতে পারে না, বুংনি মারতে পারে। বুংনি মারা মানে কি, মানে তোমার এমনভাবে এমন ভাব দেখিয়ে কথা বলতে হবে যেন তুমি বিশাল আর কি অফিসার লোক আর কি, ঠিক আছে। দেখো মেয়েরা কিন্তু গুলবাজি জিনিসটাকে খুব পছন্দ করে, ঠিক আছে। গুলবাজি মানে কীরকম, মানে আর কি বলে না হিন্দিতে ফেকু, হ্যাঁ, মানে যা পারবে তাই বলে দাও নিজের সম্পর্কে, মানে নিজেকে এমন বাড়ি চড়িয়ে নিজেই নিজের প্রশংসা করো যেন মেয়েটা একদম ফিদা হয়ে যায় তোমার ওপর, ঠিক আছে। যেমন অনেক ছেলে আছে দেখো না, বিভিন্ন রকম আর কি কথা বলবে নিজের সম্পর্কে, এই আমার তো এখানে যোগাযোগ আছে, ওখানে যোগাযোগ আছে, আরে আমি যদি না বলি ও তো তোকে কাজেই নেবে না, ঠিক আছে। তো এইভাবে তোমাকে কী করতে হবে না, বুংনি মারতে হবে। আরে আমি এই মাসে গেলাম না, আমার এই মাসে গেলেই তো 1 লাখ টাকা হয়ে যেত, হ্যাঁ। তো এইভাবে যা পারবে মানে একের পর এক বুংনি মারতে হবে, ঠিক আছে, একের পর এক মিথ্যা কথা বলতে হবে। তবে যে মিথ্যা কথাগুলো বলবে সেগুলো যেন তোমার পার্সোনালিটির সাথে যেন ম্যাচ খায়। কী রকম, কী জন্য এমনটা বলছি, ধরো তুমি ছেঁড়া চটি পরে আছো, পায়ে ধুলো লাগা চটি জুতো পরে আছো, ঠিক আছে, তুমি যে জামাটা পরেছো সেটাও ময়লা নোংরা ভালো নয়, আর তুমি একটা পুরনো ভাঙা 5000 টাকার ফোন ব্যবহার করছো, আর তুমি এটা লাখ টাকার গল্প শোনাচ্ছ কোনো মেয়েকে, সে কি বিশ্বাস করবে? সে বিশ্বাস করবে না, ঠিক আছে। তাই তোমাকে যেটা করতে হবে, অবশ্যই তুমি গুল মারো, কোনো ব্যাপার নেই, কিন্তু সেই গুলটা যেন তোমার সাথে সেট হয়। হ্যাঁ, তুমি দেখতে খারাপ হও কোনো ব্যাপার নেই, কিন্তু ট্রেনে বাসে কোনো মেয়েকে পটাতে গেলে দেখতে খারাপ হও ঠিক আছে, লুক খারাপ হতেই পারে, অন্তত তুমি নিজেকে তো সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করো। হ্যাঁ, যেমন আমি যদি দেখতে খারাপ হয় এবং আমি যদি নিজেকে সাজিয়ে গুছিয়েও না রাখি, ভালো জামা কাপড় যদি না পরি, তাহলে আমি কীভাবে গুলবাজি মারবো, কীভাবে আমি বড় বড় গল্প শোনাবো? মেয়েটা তো ধরে ফেলবে যে এ তো মিথ্যা কথা বলছে। কিন্তু আমি দেখতে খারাপ হলেও আমি যদি ভালো একটা ভদ্র জামা পরি, ঠিক আছে, ভালো প্যান্ট পরি, একটা পরিষ্কার জুতো পরি, মোটামুটি একটু যদি নিজের ওপর খরচা করি, তাহলে কিন্তু কী হবে, যখনই আমরা এই ধরনের গুলবাজি কথাগুলো মারবো না, লাখ লাখ টাকার গল্প করবো ট্রেনে বাসে যাওয়ার সময় এবং মেয়েটাকে শোনাবো, তখন কী হবে যে মেয়েটা খুব সহজেই পটে যাবে।
তো এই জিনিসটা বুঝতে হবে, মেয়েটা খুব সহজেই পটে যাবে। তো এইভাবে তুমি অচেনা মেয়েদেরকে খুব সহজেই পটাতে পারবে। আর যদি ভাবো যে লুক নেবো, তাহলে লুক এ জন্মে তো আর নেই, পরের জন্ম হলে তখন দেখা যাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।